চলুন, চলে এসেছি আমরা গোধুলিয়া চকে। এখান থেকে আমাদের হোটেলের দিকে এবার আমরা পায়ে হেঁটেই রওনা দেব। আগামী 3 দিনের জন্য বেনারসে আমরা যে হোটেলটায় থাকবো তার নাম হচ্ছে the garden. আর রুমে পৌঁছেই চলে এসেছে গরম গরম চা। এরপর একে একে সকলেই স্নান করে নেব। আমরা সকলেই মোটামুটি তৈরি হয়ে গিয়েছি। এখানে কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শনের জন্য শ্রী কাশী বিশ্বনাথ ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করতে হয়। তো আজকে আমাদের টিকিট রয়েছে সুগম দর্শনের।
এখন 4:30 বাজে, 4টে থেকে 6টা অবধি সুগম দর্শন শুরু হয়ে যায়। আমাদের রেডি হতে একটু লেট হচ্ছে।
প্রথমেই আমরা চলে এসেছি সুগম দর্শনের অফিসের সামনে। তো টোটো করে আসলেও জানেন হোটেল থেকে এটা কিন্তু খুবই কাছে, ওই 5 মিনিটের মতন হাঁটা পথ। এখানে আসবার পর ওনাদেরকে টিকিট দেখানোর সাথে সাথেই ওনারা একজন পুরোহিত মশাইয়েরও ব্যবস্থা করে দিলেন। সাথে আমরা যতজন আছি ততজনকে একটা করে প্রসাদের বাক্সও দিলেন। ওনারা বললেন যে এই প্রসাদের বাক্সটা আপনারা সাথে করেই নিয়ে যান, যেখানে ফোন বা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র জমা করবেন, ফুলমালা কিনবেন, সেখানেই এটাকে রেখে যাবেন। চলুন, পুজো দিয়ে বাইরে চলে এসেছি। যেহেতু মন্দিরের মধ্যে ফোন অ্যালাউ ছিল না, তাই আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না। অসম্ভব সুন্দরভাবে আমাদের দর্শন হয়েছে একেবারে সামনের থেকে। আর ওই যে দূরে টিভি দেখা যাচ্ছে, ওখানেই ভগবান শ্রী বিশ্বনাথকে দেখতে পাওয়া যাচ্ছে।
এত ইডলি কার?
তোমার, তুমি তো বললে খাবে।
আমি ধোসা বলেছিলাম।
এই দেখো, আনার পরে বলে আমি ধোসা বলেছিলাম।
এ তো মোগলাই হয়ে গেছে ধোসা।
ঠান্ডা হয়ে গেছে।
বসো।
আমি এখানে বসবো। চা 11 20 টাকা দিদি।
ও বাবা, এইটুকুনি চা 20 টাকা?
হোম ডেলিভারি স্পেশাল চা।
ঘড়িতে এখন সকাল 9টা। আমরা ব্রেকফাস্ট করে সকলে চা খেতেও শুরু করে দিয়েছি। এরপর আমরা একটুখানি রেস্ট করে তারপর যাব সাইট সিন করতে।